গ্লাসের যে দরজাগুলো, দরজাগুলোতে অ্যাডজাস্ট ফ্যান কিন্তু বড় ধরনের ব্যবহার করা যায় না। তো এখানে আপনার ছয় ইঞ্চি সাইজের অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করতে হয়। তো এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা একটা ওয়াশরুম। তো ওয়াশরুমের গরমের জন্য অনেক সময় দেখা যায় আমরা স্বস্তি বুক করি। তো এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই ধরনের ছয় ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করতে পারেন। এটার ওয়াট হলো পঁচিশ ওয়াট, দুইশো বিশ ভোল্ট, মডেল হলো ইএফআর পনেরো, ছয় ইঞ্চি সাইজের। তো বিভিন্ন কোম্পানির হয়। তো এই ধরনের অ্যাডজাস্ট ফ্যান নষ্ট হলে কি করবেন অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, অনেকেই বলছেন যে এগুলা কি মেরামত হয় কিনা। তবে এই ধরনের ফ্যানগুলো খুবই কম মেরামত হয়। তো বাজারে খুবই অল্প টাকায় কিন্তু এই অ্যাডজাস্ট ফ্যানগুলো পাওয়া যায়। তো আপনি নষ্ট হলে জাস্ট কিনে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে নতুন ফ্যান কিনে শুধু পরিবর্তন করে দিবেন। তো আজকে দেখাবো যদি এই ধরনের ছয় ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান নষ্ট হয় তাহলে মেরামত না করে খুবই অল্প টাকায় কিন্তু চারশো পাঁচশো ছয়শো টাকা দা পাওয়া যায়। তো আপনারা কিনে জাস্ট শুধু পরিবর্তন করে দিবেন। তো চলেন দেখাই এই ধরনের ফ্যান নষ্ট হলে কিভাবে খুলবেন বা সেটিং করবেন, কিভাবে আবার পুনরায় সংযোগ করবেন দেখাই। তো এই যে দেখেন আমার সুইচ, তো সুইচটা আমি অফ করে নিলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাডজাস্ট ফ্যানটা খুলতে হয়। তো এটা খোলার আগে প্রথমে আপনাকে অবশ্যই কানেকশনটা খুলতে হবে। তো কানেকশনটা খুলে নেই। এই যে আমার বিদ্যুতের লাইনটা আমরা ডিসকানেক্ট করে নিলাম। তো এটা খোলার সবচেয়ে সহজ উপায় হলো, দেখেন এটাকে এভাবে ধরবেন, গ্লাসটা লাগিয়ে জাস্ট এভাবে টান দিবেন, টান দিলে কিন্তু খুলে যাবে। তো এই যে দেখেন আমার খোলা হয়ে গেল। এখন এই যে নিচে একটা দড়ি দেখতে পাবেন লক, এই লকটাকে এভাবে টান দিয়ে এভাবে আলাদা করে দিবেন। আলাদা করে তারপর এই গ্লাসটাকে খুলে নেবেন। খুলে নিলেই কিন্তু আলাদা হয়ে যাবে। তো এই যে এই যে লকটা, এই দড়িটা টান দিলে কিন্তু এই পিছনের ঢাকনাটা খুলে যাবে। খুললে তারপর এই গ্লাসটাকে এভাবে পিছন দিয়ে চাপ দিয়ে দিবেন, চাপ দিলে কিন্তু আলাদা হয়ে যাবে। জাস্ট এটা আমরা বাহির দিয়ে বাহির করে ফেলবো। এই দেখেন বাহির হয়ে গেছে। তো তো দেখেন এটা কিন্তু বাহির হয়ে গেল। তো এই ধরনের ফ্যানগুলো সচরাচর কি কারণে নষ্ট হয় আপনাদেরকে বলি। তো এইটা দেখেন অনেক পরিমাণ ধুলা বালু ময়লা জমে আছে। তো আমরা আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি যে নিয়মিত শিডিউল সার্ভিস, আপনার বাসার পণ্য হোক বা অফিসের হোক বিভিন্ন স্থানের হোক, আপনি যদি প্রতিনিয়ত এটাকে পরিষ্কার করে রাখেন, দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এটার ভিতরে একটা ছোট কয়েল আছে, তো এই কয়েলটাতে ময়লা জমে, বিভিন্ন কারণে ফাঙ্কাস জমে, কিন্তু এই কয়েলটা তখন পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এটা যদি প্রতি তিন মাস অন্তর অন্তর এটা পরিষ্কার করে রাখেন, তো একটা ফ্যান কিন্তু আপনি চাইলে ছয় থেকে সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এটা ময়লার কারণে সমস্যা হয়েছে, তো এগুলা সচরাচর কম মেরামত হয়। তো এটা মেরামত করতে গেলে দেখা গেল আপনার টেকনিশিয়ান বা মিস্ত্রির কাছে যেতে হবে, যে টাকা খরচ, আর অল্প টাকা কিছু বললেই কিন্তু আপনি এই ধরনের নতুন যে ফ্যানগুলো এগুলো কিনতে পারেন। তো এটাকে আমি এখন আবার পুনরায় সেট করব। দেখেন আমি মেরামত করব না, যেহেতু আমার কস্টিং কমাতে হবে। তো এই জন্য দেখেন এটাকে আমরা আবার পুনরায় সেটিং করতে গেলে এটাকে দেখেন এই এই অংশটা বাইরে থাকবে, যখন বাতাস হবে এটা কিন্তু বাতাসের প্রেশারে কিন্তু বাইরে চলে যাবে। তো এটা এই দড়িটা দেওয়ার অর্থ হলো দেখেন এই দিক দিয়ে যাতে কোনো পাখি বা কোনো সাপ বিচ্ছু যাতে ভিতরে না যাইতে পারে, এই জন্য আপনার যখন ওয়াশরুম ব্যবহার করা শেষ হয়ে যাবে জাস্ট এটাকে দেখেন এইভাবে লাগিয়ে দেবেন লক, তাহলে এটা দিয়ে কোনো পাখি টাখি যেতে পারবে না। এটা হলো এটা দেওয়ার উদ্দেশ্য। তো এখন আমি আপনাদেরকে সেটিং করে দেখাবো। তো এই যে সেটিংয়ের জন্য আমরা এই যে এইভাবে জাস্ট ভিতরে নিয়ে বসিয়ে দিব। তো এই যে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, এখন আমরা ওই দিক দিয়ে চাপ দিলেই কিন্তু ফ্যানটা সেটিং হয়ে যাবে। তো এই যে হ্যাঁ, তো এই যে দেখেন আমার কিন্তু এই যে ফ্যানটা জাস্ট আমরা এখন চাপ দিয়ে দিব, দেখেন ফ্যানটা কিন্তু সেটিং হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন রাবার, তো এই রাবারটা কেন, এই রাবারটা যেহেতু এটা আমার গ্লাস এবং প্লাস্টিক দুইটার সাথে যাতে অ্যাডজাস্ট করে বসে এই জন্য রাবারটা। তো রাবারটা আমি বাহির দিয়ে সেটিং করে দেব। তো সেটিংয়ের আগে আমার বিদ্যুতের লাইনটা আমি দিয়ে দিব। তো এই যে দেখেন দুইটা তার, একটা লাল একটা কালো। তো লালটাতে আমরা পজিটিভ দিব আর কালোটাতে নিউট্রাল দিব। তো সরাসরি জাস্ট এই যে দেখেন দুইটা তারের সাথে সংযোগ দিয়ে দিবেন। তো এই যে আমি সংযোগ দিয়ে দিলাম, এই যে নেগেটিভ সংযোগ দিয়ে দিলাম। এখন আমরা ট্যাপিং করে দিব। ট্যাপিং করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ। তো দেখেন আমার কিন্তু কানেকশন হয়ে গেল। এখন আমরা সুইচটা দিব, পিওনো সুইচ, আমরা গ্যাং সুইচটা দিব। এই যে সুইচটা দিলাম, সুইচটা দেওয়ার পরে দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে। তো এইভাবেই কিন্তু একটা এক্সজস্ট ফ্যান আপনারা খুবই সহজে কানেকশন দিতে পারেন। তবে আরেকটা জিনিস বলবো, আপনারা যারা এই ধরনের টেকনিক্যালি কাজগুলো জানতে চান, অনেকের আগ্রহ যে টেকনিক্যাল কাজগুলো শিখতে, তো আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও দেখে এই প্রতিনিয়ত এই ধরনের টেকনিক্যালি কাজগুলো শিখতে পারেন। অসংখ্য ভিডিও দেওয়া আছে এই টেকনিক।